সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর বিকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ভুয়া র্যাবকে ধাওয়া দিল আসল র্যাব, সন্দেহে দুই পক্ষকেই পেটালো জনতা। কুমিল্লায় ট্রিপল মার্ডার মামলায় বিএনপি নেতা গ্রেফতার। ডাকসু নির্বাচনের তফসিল ঘোষণা, ভোট নয় সেপ্টেম্বর। নিজেদের দায় এড়িয়ে যুবকদের ঘাড়ে দোষ চাপাচ্ছে বিএনপি, মন্তব্য নাহিদ ইসলামের। বিএনপি জামায়াতের সঙ্গে যোগাযোগে গত দশ বছর বাধা দেওয়া হয়েছিল, মন্তব্য চীনের রাষ্ট্রদূতের। হাসিনা যে অপরাধ করেছে একাত্তরে পাকিস্তানি সেনাবাহিনীও তা করে নাই, মন্তব্য আসিফ নজরুলের। মানুষ ঠিকমতো ইভিএম বোঝে না, পিআর বুঝবে কি করে, মন্তব্য মির্জা ফখরুলের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ভুয়া র্যাবকে ধাওয়া দিল আসল র্যাব, সন্দেহে দুই পক্ষকেই পেটালো জনতা। একটি দ্রুতগতির মাইক্রোবাসকে ধাওয়া করছিল আরেকটি মাইক্রোবাস। বিষয়টি অস্বাভাবিক মনে হওয়ায় সড়কে গাছ ফেলে প্রথম মাইক্রোবাসকে থামান স্থানীয়রা। গাড়িতে থাকা ব্যক্তিরা নিজেদের র্যাব পরিচয় দিলে কারো গায়ে র্যাবের পোশাক না থাকায় সন্দেহ থেকে তাদের আটকে মারধর শুরু করেন স্থানীয়রা। এ সময় সেখানে পৌঁছায় দ্বিতীয় মাইক্রোবাসটি। তারা নিজেদের র্যাব পরিচয় দিয়ে স্থানীয়দের হাতে আটক ব্যক্তিদের উদ্ধারের চেষ্টা করেন। কয়েকজনের গায়ে ইউনিফর্ম না থাকায় তারাও পিটুনির শিকার হন। এক পর্যায়ে থানা থেকে পুলিশ ও র্যাবের সদস্যরা ঘটনাস্থলে গিয়ে দুই পক্ষকেই উদ্ধার করেন। সোমবার সন্ধ্যা সাতটার দিকে ফরিদপুরের নগরকান্দা উপজেলার চর যশোরদী ইউনিয়নের জয়বাংলার মোড় এলাকায় ঢাকা খুলনা মহাসড়কে এ ঘটনা ঘটে। নগরকান্দা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার দায়িত্বপ্রাপ্ত উপপরিদর্শক আমিরুল ইসলাম ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। তিনি বলেন, জনতার হাত থেকে র্যাব ও ভুয়া র্যাব সদস্যদের উদ্ধার করে নগরকান্দা থানায় নিয়ে আসা হয়। রাত সাড়ে আটটার দিকে তাদের নিয়ে ফরিদপুর র্যাব ক্যাম্পের সদস্যরা মুন্সিগঞ্জের শ্রীনগর থানার উদ্দেশ্যে রওনা দেন। কুমিল্লায় ট্রিপল মার্ডার মামলায় বিএনপি নেতা গ্রেফতার। মুরাদনগর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শাহ আলম সরকারকে বহুল আলোচিত ট্রিপল মার্ডার মামলায় গ্রেপ্তার দেখিয়েছে জেলা গোয়েন্দা শাখা। তিনি স্থানীয় আকবপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান। সোমবার রাত সাড়ে আটটার দিকে মুরাদনগরের পীর কাশিমপুর গ্রামের একটি মসজিদের নিকট থেকে তাকে আটকের অভিযোগ করেন পরিবার ও দলের নেতারা।
রাতে ঘটনা ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে পড়ে। অভিযোগ ওঠে তাকে কালো গাড়িতে সাদা পোশাকের লোকজন উঠিয়ে নেওয়ার। তবে আজ মঙ্গলবার সকালে জেলা গোয়েন্দা শাখা পুলিশের এসআই ও মামলার তদন্ত কর্মকর্তা নয়ন কুমার চক্রবর্তী বলেন, ট্রিপল মার্ডার মামলার এজাহারে পঁচিশ নম্বরে ওই বিএনপি নেতার নাম আছে। তাকে মামলায় গ্রেপ্তার দেখিয়ে আদালতে সোপর্দ করা হচ্ছে। এর আগে গত তেসরা জুলাই মুরাদনগর উপজেলার বাঙ্গরা বাজার থানাধীন করইবাড়ি গ্রামের কিছু লোক কুপিয়ে একই পরিবারের তিনজনকে হত্যা করে। নিহতরা হলেন রোকসানা বেগম রুবি, তার মেয়ে জোনাকি ও ছেলে রাসেল। এ ঘটনায় নিহতের মেয়ে রিক্তা আক্তার বাদী হয়ে আটত্রিশ জনকে এজাহার নামীয় এবং পঁচিশ জনকে অজ্ঞাতনামা আসামি করে বাঙ্গরা বাজার থানায় মামলা দায়ের করেন। ডিবি জানিয়েছে, এ মামলায় এ পর্যন্ত দশ জন গ্রেফতার হয়েছে। ডাকসু নির্বাচনের তফসিল ঘোষণা, ভোট নয় সেপ্টেম্বর। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে। পাশাপাশি ভোট গ্রহণের তারিখও ঘোষণা করা হয়েছে। মঙ্গলবার বেলা সাড়ে তিনটার দিকে এ ঘোষণা দেওয়া হয়। ঘোষণা অনুযায়ী আগামী নয় সেপ্টেম্বর ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। নির্বাচনের জন্য প্রধান রিটার্নিং কর্মকর্তা করা হয়েছে বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিজ্ঞান বিভাগের অধ্যাপক জসিম উদ্দিনকে। গত সপ্তাহে এক সংবাদ সম্মেলনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য জানান, ইতিহাসে প্রথমবারের মতো আবাসিক হলের বাইরে মোট ছয়টি কেন্দ্রে হবে ডাকসু নির্বাচন। সর্বশেষ দুই হাজার উনিশ বিশ সেশনের শিক্ষার্থী থেকে বর্তমান শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা ডাকসু নির্বাচনে প্রার্থী ও ভোটার হতে পারবেন। এর আগে সর্বশেষ ডাকসু নির্বাচন হয় দুই হাজার উনিশ সালে। নিজেদের দায় এড়িয়ে যুবকদের ঘাড়ে দোষ চাপাচ্ছে বিএনপি, মন্তব্য নাহিদ ইসলামের। বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজি প্রসঙ্গে তীব্র সমালোচনা করে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, বিএনপির রাজনীতিতে চাঁদাবাজির প্রবণতা এখন উদ্বেগজনক রূপ নিয়েছে। তার অভিযোগ, পাঁচ আগস্টের পর এই অপসংস্কৃতি আরও বিস্তার লাভ করেছে আর এখন দলটি নিজেদের দায় এড়িয়ে যুবকদের ঘাড়ে দোষ চাপাচ্ছে। আজ মঙ্গলবার টাঙ্গাইলে জুলাই পদযাত্রা উপলক্ষে আয়োজিত কর্মসূচির আগে এক সাক্ষাৎকারে এসব মন্তব্য করেন নাহিদ ইসলাম। সাক্ষাৎকারে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের উদ্দেশ্যে তিনি বলেন, দলের ভেতরে চাঁদাবাজির কার্যক্রম বন্ধ করতে তাকে কার্যকর উদ্যোগ নিতে হবে। নাহিদ ইসলামের ভাষায়, বিএনপি রাষ্ট্র সংস্কারের লক্ষ্যে আজ পর্যন্ত কোনো কার্যকর পদক্ষেপ নেয়নি। তাদের অর্থনৈতিক লেনদেনের উৎস বা ব্যয়ের স্বচ্ছতা নিয়ে জনগণের কাছে কোনো জবাবদিহিতা নেই। দেশের রাজনীতিতে যে চাঁদাবাজির উপর অর্থনীতি গড়ে উঠেছে, সেই কাঠামো ভেঙে দিতে হবে। একে নির্মূল করতে হলে সবাইকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসতে হবে।
বিএনপি জামায়াতের সঙ্গে যোগাযোগে গত দশ বছর বাধা দেওয়া হয়েছিল, যা বললেন চীনের রাষ্ট্রদূত। বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন বলেছেন, বিগত সরকারের শেষ দশ বছরে বিএনপি ও জামায়াত ইসলামের সঙ্গে যোগাযোগ করতে পারেনি চীন। এই দুই দলের সঙ্গে যোগাযোগের ক্ষেত্রে সে সময় প্রতিবন্ধকতার সৃষ্টি করা হয়েছিল। আজ মঙ্গলবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে ডিক্যাব টক অনুষ্ঠানে এই মন্তব্য করেন চীনের রাষ্ট্রদূত। ডিপ্লোম্যাটিক করেসপন্ডেন্টস অ্যাসোসিয়েশন bangladesh এই অনুষ্ঠানের আয়োজন করে। সম্প্রতি বিএনপি ও জামায়াত ইসলামের প্রতিনিধি দল চীন সফর করেছে। এ বিষয়ে অনুষ্ঠানে চীনের রাষ্ট্রদূতের কাছে জানতে চাওয়া হয়। জবাবে তিনি বলেন, খোলাখুলিভাবে বললে গত দশ বছরে বিএনপি ও জামায়াত ইসলামের সঙ্গে যোগাযোগে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়েছিল, কিন্তু এখন সময় এসেছে, তাই তারা পুনর্যোগাযোগ চালুর উদ্যোগ নিয়েছেন। তারা এ ধরনের সফর বিনিময় ও যোগাযোগ পুনঃস্থাপন করতে চান। বিগত আওয়ামিলিগ সরকারের আমলে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হতে কিভাবে বাধা দেওয়া হতো জানতে চাইলে ইয়াও ওয়েন বলেন, তিনি বিশ্বাস করেন গত কয়েক বছর পরিস্থিতি কেমন ছিল সেটি এখানে উপস্থিত সাংবাদিকেরা অনুধাবন করতে পারেন। তিনি সুনির্দিষ্টভাবে কিছু বলতে চান না, তিনি কি পরিস্থিতির মুখোমুখি হয়েছিলেন সেটা উপস্থিত সাংবাদিকেরা বোঝেন। হাসিনা যে অপরাধ করেছে একাত্তরে পাকিস্তানি সেনাবাহিনীও তা করে নাই, মন্তব্য আসিফ নজরুলের। শেখ হাসিনা ও তার দোসররা যে অপরাধ বাংলাদেশে করেছে উনিশশো একাত্তর সালে পাকিস্তানি সেনাবাহিনীও মনে হয় এত জঘন্য অপরাধ করে নাই বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। মৃতদেহ পুড়িয়ে ফেলা, আহতদের গুলি করে মেরে ফেলা, নিরস্ত্র মানুষকে গুলি করে মেরে ফেলা, আপনারা বলতে পারেন পঁচিশে মার্চ কাল রাতে হয়েছে, অবশ্যই হয়েছে, ভয়াবহ ঘটনা ঘটেছে, কিন্তু এটা তো অন্য দেশের বাহিনী, আমরা তো স্বাধীনতা ঘোষণা করেছি, তারপর যোগ করেন তিনি। জুলাই গণ অভ্যুত্থান হওয়া হত্যাকাণ্ডের বিচার বিষয়ে এক আলোচনা ও তথ্য প্রদর্শনীতে আজ এক কথা বলেন তিনি। আসিফ নজরুল মনে করেন উনিশশো একাত্তর সাল ও দুই হাজার চব্বিশ সালের দুই ঘটনার পার্সপেক্টিভ আলাদা। উনিশশো একাত্তর সালে মৃতদেহ পুড়িয়ে ফেলেছে এরকম কোনো ফুটেজ আমি দেখি নাই। উনিশশো একাত্তর সালে একজন গুলি খেয়েছে, তাকে ধরে নিয়ে যাচ্ছে তার বন্ধু, সে অবস্থায় তাকে গুলি করেছে। কোনো মুক্তিযোদ্ধার এমন কোনো বর্ণনা আমি পড়ি নাই বা ফুটেজ দেখি নাই। অন্যরকম নৃশংসতা থাকতে পারে, কিন্তু এরকম নৃশংসতা করে নাই। এরপর তিনি বলেন, দুই হাজার চব্বিশের জুলাই আগস্ট মাসে সংগঠিত হত্যাকাণ্ডের বিচার সুষ্ঠুভাবেই করা হবে। এই বিচার নিয়ে আপনাদের হতাশ হওয়ার কিছু নাই, আমাদের সরকারের আমলেই কাঙ্ক্ষিত রায় পাবেন। এ সময় তিনি আরো জানান, এমনভাবে বিচারের সাক্ষ্য প্রমাণ রেখে যাওয়া হবে, ভবিষ্যতে কোনো সরকার চাইলেও বিচার থেকে সরতে পারবে না। আর আমি বিশ্বাস করি না ভবিষ্যতে বিএনপি জামাত যারাই ক্ষমতায় আসুক তারা বিচারে শৈথিল্য বা গাফিলতি দেখাবে, তারা সবাই নির্যাতিত মানুষ।
মানুষ ঠিকমতো ইভিএম বোঝে না, পিআর বুঝবে কি করে, মন্তব্য মির্জা ফখরুলের। দেশের মানুষ এখনও ঠিকমতো ইভিএম বোঝে না, তারা সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব বুঝবে কি করে, এমন প্রশ্ন রেখেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির মহাসচিব বলেন, নতুন নতুন চিন্তা আসছে, সেই চিন্তাগুলোর সঙ্গে আমাদের দেশ জাতি ঠিক পরিচিত নয়। এ ব্যাপারে আমি কমেন্ট করব না, তবে একটা কমেন্ট করতে চাই। এই যে পিআর বা আনুপাতিক হারে প্রতিনিধি, এটা আমাদের দেশের মানুষ বোঝেই না। তারা বলে পিআর কি জিনিস ভাই? যারা এখন ইভিএম এ ভোট দিতে পারে না, বোঝে না ঠিক মতো, যার ফলে ইভিএম ভোট দেয় না, তারা পিআর বুঝবে কি করে? এই চিন্তা ভাবনা থেকে দূরে সরে যেতে হবে। মঙ্গলবার দুপুরে জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি শফিউল বারী বাবুর পঞ্চম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি কথাগুলো বলেন। সভার আয়োজন করে মরহুম শফিউল বারী বাবু স্মৃতি সংসদ। দেশের কয়েকটি রাজনৈতিক দল পিআর পদ্ধতি ছাড়া নির্বাচনে যাবে না বলে পণ করে বসে আছে উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, এই দেশের মানুষ যেটাতে অভ্যস্ত সেই ভোটের ব্যবস্থা করেন, তার যেন প্রতিনিধিত্ব থাকে সেই সংসদ নির্বাচনের ব্যবস্থা করেন, তাহলেই সমস্যাগুলোর সমাধান হবে, না হলে হবে না। বাইরে থেকে এসে বসে বা কাউকে আপনার নতুন নতুন চিন্তাভাবনা দিয়ে কিন্তু দেশের সমস্যার সমাধান করা যাবে না। অন্তর্বর্তী সরকারকে অবিলম্বে সংস্কার কাজগুলো শেষ করতে এবং জুলাই সনদ ঘোষণা করতে মির্জা ফখরুল আহ্বান জানান। পাশাপাশি তিনি লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠকে নির্বাচনের জন্য যে সময়টা নির্ধারণ করা হয়েছে সেই সময়টাতে নির্বাচন দেওয়ার দাবি জানান। তিনি বলেন, মানুষকে ভোটের অধিকার ফিরিয়ে দিন। বিএনপি সংস্কারকে ভয় পায় না উল্লেখ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমাদের অনেকে খোঁটা দিয়ে কথা বলেন, আমরা সংস্কার চাই না, সংস্কারের চিন্তাটাই তো আমাদের, সংস্কারের শুরুটা আমাদের দিয়ে।